আসসালামু আলাইকুম। আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি এখন যে জায়গায় অবস্থান করছি, এই জায়গাটা হলো স্কুল, মানে আমি এখন স্কুলে অবস্থান করছি। এখন সকাল 7টা বেজে প্রায় 30। আপনি যদি এই মুভমেন্টটা দেখেন, মনে হবে না সকাল 7টা বেজে 30, মনে হয় আমি গভীর রাত্রে এখনো কোনো একটা মাঠের নির্জন স্থানে দাঁড়িয়ে আছি। কিন্তু এটা হলো একটা স্কুল। আমি স্কুল আমাদের পুরাতন ভবনের সামনে দাঁড়িয়ে আছি। দেখেন বাইরে কত কুয়াশা, 7টা 30 কেউ বলবে না। আর এই সকালেই আমাদের ছাত্ররা কত কষ্ট করে পড়তে আসে। তারা মানে যেহেতু বার্ষিক পরীক্ষা চলতেছে, কোনো প্রকার কষ্টরে কষ্ট মনে করতেছে না। তারা মনে করতেছে তারা হয়তো জীবনের এক বছর হিসাবটাই এই বার্ষিক পরীক্ষা কমপ্লিট করতে হবে, তার জন্য তারা পড়তে আসছে। আপনারা হয়তো শুনে থাকবেন তাদের আওয়াজটা। আমাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের বাইরে মাঠের পরিবেশ দেখেন কত, মানে আমাদের পাশে কিন্তু আমাদের ভবন, চারতলা ভবন দেখা যায় না, পাশে আমাদের চারতলা ভবন দেখা যায় না। আর যে আমি যত কাছে যাব তত দেখা যাবে। আমি যদি আপনাকে চারতলা ভবনটা দেখাই, এটা হচ্ছে আমাদের চারতলা ভবনটা দেখেন, তবুও কুয়াশার মধ্যে দেখা যায় না। আমি অনেকখানি কাছে চলে আসছি, প্রায় কাছে আমাদের হাতে ধরতে পারবো, তবুও কুয়াশা ভবনটা দেখা যায় না। আর আমাদের ছেলেমেয়েরা পড়তেছে পুরাতন যে টিনের ঘর ছিল ওই ঘরে পড়তেছে, কারণ ভবনের কাজ এখনো কমপ্লিট হয় না, চলমান আছে। তো দেখে আমরা তাদেরকে দেখানোর চেষ্টা করি তারা কিরকম অবস্থা আছে। যারা যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণটা, তারা অবশ্য like, comment, share করে যাবেন। কারণ এই দুর্যোগের সময়ও ছেলেরা, বিশেষ করে আর বার্ষিক পরীক্ষা দুইটা আছে, এই জন্য ছেলেমেয়েরা একটু আসা বন্ধ করেনি, পড়ালেখাটা কন্টিনিউ করতেছে। যত দুর্যোগ আসুক, মিনিমাম বার্ষিক পরীক্ষা তো বন্ধ করা যাবে না বা বাদ দেওয়া যাবে না আর কি। প্রত্যেকে দেখার জন্য ধন্যবাদ, আর like, comment, share করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।